তৃণমূল কংগ্রেস প্রথম থেকে তারা SIR-এর বিরোধিতা করেছেন। তারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে যদি SIR হয়ে যায় তাহলে বাংলার গদি টলমল হয়ে যাবে। তাই তারা এখন বিএলওদেরকে বাড়ি বাড়ি ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, মৃত ভোটার নাম বাদ দেওয়া যাবে না, এ নাম তুলতে হবে, এ নাম বাদ দেওয়া যাবে না, নাম বাদ দিলে চাকরি চলে যাবে, নাম বাদ দিলে বইয়ের সাথে মুছে দেওয়া হবে। এই যে চমকানো ধমকানো কাজ চলছে, তার একটাই কারণ, তারা বুঝে গেছেন বিএলও যে কাজ করছেন সেই কাজ করলে পরে সঠিক ভোটার লিস্টের নাম উঠবে, আর সঠিক ভোটার লিস্টের নাম উঠলে পরে তৃণমূলের পতন অনিবার্য। সে ধমকানো হচ্ছে, তিনি বিএলএ আছেন, তাকে বলা হচ্ছে নামটা বাদ দেওয়া যাবে না, মৃত ভোটার নাম বাদ দেওয়া যাবে না, রোহিঙ্গার বাদ দেওয়া যাবে না, চার জায়গায় নাম আছে বাদ দেওয়া যাবে না। যদি বাদ দেন তাহলে নির্বাচনে কয়েক মাস পরে SIR কাজ শেষ হয়ে যাবে, আমরা দেখে নেওয়া হবে, আপনার ঘর ছাড়া হবে। কখনো টাকা লোভ দেখানো হচ্ছে, কখনো ভয় দেখানো হচ্ছে। আর এই ভয়ের কারণে আতঙ্কিত হয়ে একদিকে নির্বাচন কমিশনের চাপ, কাজ শেষ করতে হবে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের চাপ, ঘর ছাড়া হয়ে যাবে। এই ভয়ে আতঙ্কিত হয়ে এই ঘটনা ঘটছে। এই দায় সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের, এই দায় মুখ্যমন্ত্রী, এই দায় পুলিশের। তৃণমূল কংগ্রেস প্রথম থেকে তারা SIR-এর বিরোধিতা করেছেন। তারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে যদি SIR হয়ে যায় তাহলে বাংলার গদি টলমল হয়ে যাবে। তাই তারা এখন বিএলওদেরকে বাড়ি বাড়ি ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, মৃত ভোটার নাম বাদ দেওয়া যাবে না, এ নাম তুলতে হবে, এ নাম বাদ দেওয়া যাবে না, নাম বাদ দিলে চাকরি চলে যাবে, নাম বাদ দিলে বইয়ের সাথে মুছে দেওয়া হবে। এই যে চমকানো ধমকানো কাজ চলছে, তার একটাই কারণ, তারা বুঝে গেছেন বিএলও যে কাজ করছেন সেই কাজ করলে পরে সঠিক ভোটার লিস্টের নাম উঠবে, আর সঠিক ভোটার লিস্টের নাম উঠলে পরে তৃণমূলের পতন অনিবার্য। সেই কারণে ভয় দেখিয়ে করা হচ্ছে। আর যখনই মারা যাচ্ছেন, কেউ হার্ট অ্যাটাক হয়ে, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে, তারা বলছেন কি SIR কারণে মারা গেছেন। এটা আতঙ্ক করার চেষ্টা করছেন, নির্বাচন কমিশন বোকা বানানোর চেষ্টা করছেন। নির্বাচন কমিশন ঠিক করেছে সুষ্ঠুভাবে অবৈধভাবে ভোটের তোলা তুলে নাম তোলা হবে এবং নাম তোলার পরে ভোট হলে পরে পতন হবে। সেই কারণে ভয়ে আতঙ্কিত হয়ে কাজ করছেন।
পরিবারও তো বলছে যে
SIR আতঙ্কে আত্মহত্যা করেছে।
স্বাভাবিক তো বললাম, পরিবারকেও ধমকানো হচ্ছে। তিনি বিএলএ আছেন, তাকে বলা হচ্ছে নামটা বাদ দেওয়া যাবে না, মৃত ভোটার নাম বাদ দেওয়া যাবে না, রোহিঙ্গার বাদ দেওয়া যাবে না, চার জায়গায় নাম আছে বাদ দেওয়া যাবে না। যদি বাদ দেন তাহলে নির্বাচনে কয়েক মাস পরে SIR কাজ শেষ হয়ে যাবে, আমরা দেখে নেওয়া হবে, আপনার ঘর ছাড়া হবে। কখনো টাকা লোভ দেখানো হচ্ছে, কখনো ভয় দেখানো হচ্ছে। আর এই ভয়ের কারণে আতঙ্কিত হয়ে একদিকে নির্বাচন কমিশনের চাপ, কাজ শেষ করতে হবে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের চাপ, ঘর ছাড়া হয়ে যাবে। এই ভয়ে আতঙ্কিত হয়ে এই ঘটনা ঘটছে। এই দায় সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের, এই দায় মুখ্যমন্ত্রী, এই দায় পুলিশের।